এই chicken ছানা কেমনভাবে বানালাম আপনাদের সাথে আজকে আমি পুরোটাই শেয়ার করে নেব, চলুন দেখা যাক।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ওয়েদার ঠিকঠাক হয়ে গেছে, সবাই ভালো থাকো, আমিও ভালো থাকি, আমার পরিবারও ভালো থাকে। যাক, আজকে আমি একটা নতুন recipe নিয়ে recipe, সেটা হলো chicken ছানা। তার জন্য আমি হাফ কেজি chicken নিয়েছি। এবার এটাকে আমি ফুটিয়ে ছানা বানিয়ে নেবো, আর এটাকে আমি একটু ভেজে নেবো, চিকেনটাকে একটু ভেজে নেবো।
চলুন যাই বানাই। চলুন, তেলটা গরম করে নিচ্ছি, এবার চিকেনটা একটু ভেজে নেব। মশলা কিছু দেবো না, শুধু নুনের ওপর দিয়ে ভেজে নেবো, হলুদ ফলুদ দেবো না। আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আমি সামান্য পেঁয়াজ দিয়ে এর সঙ্গে লালচে লালচে করে ভেজে নেবো, ব্যাস, আর দেবো না। অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন নাজ কিচেনকে। দুধটা কাটিয়ে নিয়েছি, সবটাই ঢেলে দেবো। ছানা chicken বন্ধুরা পুরোটাই দিয়ে দিলাম। আমার এবার সিদ্ধ হবে, আমি চাপা দিয়ে দেবো। 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু ব্যালেন্স করে চিনি দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে সিদ্ধ হবে, 5 মিনিটের মতো সিদ্ধ করতে দেবো। বা খুব সুন্দর রান্না হয়েছে, দেখুন আপনারা কত সুন্দর কালারটাই এসে গেছে, কিন্তু আমি কিছুই তেমন মশলা দিইনি। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসটা। আজকে রান্না করলাম chicken ছানা। কীভাবে।